বাপের হোটেলে বসে বসে খাওয়া, বসে বসে স্বপ্ন দেখা কার না ভালো লাগে? সবারই কিন্তু ভালো লাগে। বাপের হোটেলে যখন বসে বসে খাবেন, বসে বসে স্বপ্ন দেখবেন যে আমি গাড়ি করব, বাড়ি করব, আমার ব্যাংক আছে, ব্যালেন্স আছে, আমার এতটা বাড়ি আছে, আমার এতটা গাড়ি আছে। বাপের হোটেলে বসে বসে কিন্তু অনেক কিছুর উদাহরণ দেওয়া যায়, অনেক বড় বড় কথা কিন্তু বলা যায়। হ্যাঁ, আপনি একবার বাপের হোটেল থেকে ছেড়ে নিজে একটা হোটেল তৈরি করেন, সেখানে একটু কষ্ট করে দেখেন আপনি বাপের যতটুক উপার্জন করেছে আপনি কতটুক করতে পারেন। তারপরে হচ্ছে আপনি এখানে বড় বড় কথা বলবেন যে আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার ব্যাংক আছে, আমার ব্যালেন্স আছে। তারপরে হচ্ছে বললে হচ্ছে আপনার সে বলাটা সার্থক হবে। কিন্তু যতগুলো দেখাচ্ছেন, যতগুলো বলছেন, সেগুলো হচ্ছে আপনার বাপের কষ্ট করা জমি, বাপের কষ্ট করা বাড়ি। এটা কিন্তু আপনি কষ্ট করে এখানে 10 টাকাও আপনি এখানে দেননি, তাহলে সেটা আপনার কিভাবে হবে? একবার বাপের হোটেল ছেড়ে নিজে একটু কষ্ট করে দেখেন যে টাকা উপার্জন করতে কি পরিমাণ কষ্ট করতে হয়, তাহলে আপনি ঠিক বুঝে যাবেন। এখন যে বাপের হোটেল থেকে নিচ্ছেন, খাচ্ছেন, খরচ করছেন, বুঝতে পারছেন না যে কি পরিমাণ কষ্ট করে কিন্তু ইনকাম করতে হয়। যখন নিজে একটু কষ্ট করবেন, নিজে 10 টাকা উপার্জন করবেন, তখন হচ্ছে বুঝতে পারবেন যে আপনার বাবা কি পরিমাণ কষ্ট করে আপনাদেরকে মানুষ করছে। মানুষ করার পরেও এতগুলো টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি আপনাদের জন্য করে যাচ্ছে। যখনই আপনি একটু কষ্ট করবেন, তখনই হচ্ছে আপনি বুঝতে পারবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। মানুষের সাথে ভালো ব্যবহার করাটাও কিন্তু আপনার সঠিকভাবে করবেন না, কারণ আপনি তো এখানে কোনো পরিশ্রম করছেন না, কোনো কষ্ট করছেন না, সেজন্য আপনি এটা বুঝতে পারবেন না। তো বাপের হোটেলটা ছেড়ে একবার একটু কষ্ট করে দেখেন, আপনি যদি 10 টাকা ইনকাম করেন, তারপরও আপনি এখানে বুঝতে পারবেন। খামাখা বাবার উপরে কোনো অভিযোগ আসবে না। কেন আজ বাবা খরচের টাকা দিচ্ছে না, কাল খরচের টাকা দিচ্ছে না, এই জন্য কিন্তু অনেক ছেলেমেয়েরাই রাগ করে থাকেন, এটা চাইলাম বাবা দিল না, পড়ার খরচ দিল না, পরীক্ষার ফিস দেওয়া হলো না। কিন্তু একবার একটু কষ্ট করে দেখবেন, তাহলে পরবর্তীতে বাবার প্রতি কোনো অভিযোগ আসবে না। দ্বিতীয় কথা হচ্ছে, যখন বসে বসে বাবার উপরে বসে বসে খাবেন আর হচ্ছে স্বপ্ন দেখবেন যে আমিও একটা বাড়ি করব, আমি একটা গাড়ি করব, আমি একটা এই করব। যখন একবার লেখাপড়া শেষ করে চাকরিতে নেমে যাবেন বা ইনকামের পথে নামবেন, তখন বুঝতে পারবেন 10 টাকা ইনকাম করতে গেলে কি পরিমাণ কষ্ট করতে হয়, কি কি জবাবদিহি দিতে হয়, কোথায় কোথায় যেতে হয়, কিরকম কথা বলতে হয়, কিভাবে মানুষের সাথে মিশতে হয়, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন, তার আগে কিন্তু আপনি বুঝতে পারবেন না।
শুয়ে শুয়ে স্বপ্ন দেখা সবার ভালো লাগে, কার না ভালো লাগে বলেন? এই স্বপ্নগুলো পূরণ করতে গেলে, বাস্তবতার রূপ নিয়ে আসতে গেলে আপনাকে কিন্তু কঠোর পরিমাণ কষ্ট করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া এই পৃথিবীতে কেউ আপনার হাতে 10 টাকা তুলে দিবে না। আপনার উপার্জন আপনাকেই করতে হবে, আপনার কষ্টটা আপনাকেই করতে হবে। কেউ আপনার হয়ে কেউ সহযোগিতা করে আপনাকে দেবে না। এই পৃথিবীতে এমন কোনো আপন লোক নেই যে আপনার হয়ে আপনার কষ্টটা কেউ করে দেবে, কেউ করে দেবে না। যতদিন আপনি ছোট আছেন, নাবালক আছেন, করতে পারছেন না, আর যতদিন বাবা সুস্থ সবল আছে, আপনাকে করে খাওয়াচ্ছে, পারছে, ততদিন আপনার বাবা আপনার জন্য সহায়তা থাকবে। যখন আপনার বাবাই পড়ে যাবে, তখন আপনাকে কে করে দেবে? তখন আপনারটা আপনারই করতে হবে। তাই বলছি, যতদিন বাবা আপনার উপরে ছায়া হয়ে থাকবে, ডাল হয়ে থাকবে, বাবার সাথে সাথে সবকিছু শিখে নেওয়াটা সবারই প্রয়োজন, সবারই দরকার। যখনই হঠাৎ করে বাবা পড়ে যাবে, আপনার উপরে এতটা কষ্ট লাগবে না। যখন আপনি বাবার উপরে বসে বসে খাবেন, যখন হঠাৎ করে আপনার উপরে সংসারের দায়ভার পড়ে যাবে, তখন হচ্ছে আপনার মাথায় মনে হয় আকাশ ভেঙে পড়বে যে কিভাবে এটা সামাল দিব, কিভাবে আমি এটা এগিয়ে যাব, সামনে কিভাবে আগাবো। তেমন একটা কষ্ট মাথা নিয়ে আকাশ ভেঙে পড়বে, সেটা কিন্তু আপনার মাথায় আর পড়বে না। আর মানুষের সাথে কথা বলাও আপনি এখান থেকে বুঝতে পারবেন যে কার সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে কার সাথে মিশতে হবে। সময় থাকতে বাবাকে সম্মান দেবেন, সময় থাকতে বাবাকে কদর করবেন। কারণ একটা ছেলে হিসাবে যে আপনার দায়িত্ব, সেটা কিন্তু আপনাকে পালন করতে হয়, সেটা আপনাকে কর্তব্যটা দেখতে হয়। বাবা তো জন্ম দিয়েছেন, বাবার কর্তব্য খাওয়ানো, পড়ানো, মানুষ করা, এসব ইত্যাদি দায়িত্ব কিন্তু বাবার। কিন্তু আপনার উপরও যে একটা কর্তব্য রয়েছে, সেই কর্তব্যটা ভুলে গেলে চলবে না যে আমার বাবা লাখ লাখ টাকা ইনকাম করছে, তা একে খাওয়ার কোনো লোক নেই, সেটাই বা কে খাবে, আমি বা কেন ইনকাম করব। সত্যি কথা বলতে গেলে মানুষের কখন কি হয় সেটা কিন্তু বলা যায় না। প্রত্যেকটা মানুষের কর্মের সোর্স থাকা দরকার, প্রত্যেকটা মানুষের একটা কেরিয়ারের দরকার যে ভবিষ্যতে সে এখানে টিকসই হবে, ভবিষ্যতে এখানে সে টিকে থাকতে পারবে, ভবিষ্যতে কোনোদিন ঠেকবে না। একটা মানুষের সব ধরনের কাজই শেখার দরকার। কখন কর্মে কোন ভাগ্যে ঠেলা দেয়, কোন পর্যায়ে নিয়ে যায়, কেউ বলতে পারবে না।
আজ হয়তো আপনার বাবার লাখ লাখ টাকা ইনকাম আছে, তাই আপনার কোনো কিছু করতে হচ্ছে না, আপনি খেয়ে পরে ঘুমায় আপনার দিন যাচ্ছে। কিন্তু এমনও এক সময় পরিস্থিতি আসবে যেটা আপনাকে দিনমজুরি করেও কিন্তু খেতে হয়। মানুষের ভাগ্যের কথা কেউ কখনো বলতে পারবে না যে কার ভাগ্যে কখন কি হয়। আবার এমনও হতে পারে যে আপনার বাবার চাইতেও কিন্তু ইনকামটা আপনার বেশি হতে পারে, আপনি সে পর্যায়ে কিন্তু চলে যেতে পারেন। কিন্তু সব অভিজ্ঞতা একটা ছেলে মানুষের থাকার দরকার। তাহলে দেখবেন একটা ছেলে মানুষ কোনো দিক দিয়ে, কোনো ক্ষেত্রে, কোনো কারণে কোনো জায়গায় ঠেকবে না। লজ্জা নেই কোনো কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা কাজকে সম্মান জানাইতে হয়। যে কোনো কাজ হোক, কাজকে নিয়ে কখনো অসম্মান করতে হয় না, কোনো কাজকে কখনো ছোট বলে দেখতে হয় না। বলা যায় না কার ভাগ্যে কোন কাজ জুটে, কোন কাজ জুটে আর সে কাজ দিয়ে হচ্ছে পেটের ভাত জোগাতে হয়। দুনিয়াতে মানুষ, কত মানুষ আছে, কত রঙের কাজ করে খাচ্ছে, তারপরও কিন্তু তাদের দিন যাচ্ছে, তারা কিন্তু শুকুর আলহামদুলিল্লাহ বলে তাদের দিন পার করে। কারণ ভাগ্যের উপরে মানুষের কোনো হাত নেই। কেউ বলতে পারবে না যে আমার দিনটা সুখে সুখে যাবে। কুড়ে ঘর থেকে কিন্তু রাজপ্রাসাদে উঠে, আবার যারা রাজপ্রাসাদে থাকে তারাও কিন্তু কুড়ে ঘরে নেমে আসে। ভাগ্যের এমন একটা পরিহাস, ভাগ্যের উপরে কারোর কোনো হাত নেই, কেউ বলতে পারবে না। সময় থাকতে সময়কে মূল্য দিবেন, সময়কে ধরার চেষ্টা করবেন, সময়কে কদর দিবেন, তখন সময় হারিয়ে যাবে, তখন হচ্ছে এই সময়টা ধরে রাখতে পারবেন না। যত চেষ্টাই করেন, চলে যাওয়া দিনগুলো কখনোই ফিরে আসে না। তো যাওয়ার দিনগুলো যেভাবে যাচ্ছে সেভাবে কি কাজে লাগানোর চেষ্টা করবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে যদি একটু আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, আসসালামু আলাইকুম।